নাল্লার জন্য হারাম রিলেশন ভেঙে ফেললে কি তার প্রতি বেইমানি করা হয় নাকি শয়তান আমাদের মাঝে সব বাজে চিন্তা সৃষ্টি করছে আহ ভাই সাদাত আপনি শেষে যে কথা বলেছেন হ্যাঁ আপনি এটি সঠিক ধরতে পেরেছেন যে হারাম রিলেশন ভেঙে ফেলার কারণে একটা মানুষ সাথে করে ফেলছি এরকম একটা আমাদের মধ্যে সৃষ্টি চিন্তাধারা করে আল্লাহর জন্য ত্যাগ এবং আল্লাহর জন্য ভালোবাসা থাকতে হবে আপনি যখন আল্লাহর জন্য ত্যাগ করা শিখবেন সেটি আপনার এ গণ্য হবে ওল মান হাজার প্রকৃত হিজরতকারী প্রকৃত মুহাজির তো সে যে ব্যক্তি আল্লাহ যা নিষেধ করেন সেখান থেকে সে বেঁচে থাকে বিধার আপনি আপনার এই জায়গা থেকে চেষ্টা করবেন অবশ্যই হারাম থেকে বেঁচে থাকার এবং তার যাতে কোনো প্রকার ক্ষতি না হয় বা আপনার মাধ্যমে ইত্যুপে ক্ষতি হয়ে থাকে তার জন্য তার কাছে মাপ চাইবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এবং সেই পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং বোঝানোর চেষ্টা করবেন যে আপনি আসলে কেন তাকে ত্যাগ করছেন এখানে কোনো বেইমানির ব্যাপার নয় এখানে কোনো প্রতারণার ব্যাপার নয় বরং এখানে শুধুমাত্র সরিয়ে বাধ্যবতাক কারণ আগে বুঝতেন না এখন বুঝছেন সেই জায়গা থেকে তাকে আপনি কনভিন্স করবেন বোঝাবেন জোহর মন এআইডি থেকে আপনি লিখেছেন আমি আমার বাবার বাড়িতে পাঁচ মাস আছি আমার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য স্বামীকে বলি তিনি নেন না আমার করণীয় কি আপনার সাথে আপনার স্বামীর সমস্যার জায়গাটা কোথা সেটি আগে খুঁজে বের করতে হবে বৈবাহিক সম্পর্ক আছে এরপরও যদি স্বামী আপনার বাবার বাড়িতে আপনাকে ফেলে রাখেন তাহলে খোলা চোখে বা সাধারণভাবে বলতে হবে তিনি অন্যায় করছেন বাট এখানে ভেতরের বিষয় কি অর্থাৎ এখানে রহস্যটা কী এটা তার কথা বুঝতে পারলে সুবিধা হতো এ ধরনের ইস্যুতে তিনি যদি আল্লাহর প্রতি তার ন্যূনতম ইমান এবং বিশ্বাস থাকে ভয় থাকে মুসলমান হয়ে থাকেন এবং প্র্যাকটিসিং মুসলমান হওয়ার চেষ্টা হয়ে থাকেন বা হওয়ার চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে আমাদের কাছে নিয়ে আসতে পারেন বা কোনো আলমের কাছে নিয়ে যেতে পারেন কাউন্সিলের মাধ্যমে তাকে সংশোধন করার উদ্যোগ নেওয়া যেতে পারে ইনশাআল্লাহ আল্লাহ তালা